আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী তুলাইশিমুল উচ্চ বিদ্যালয়ের ভিডিও। স্কুলটি 1964 সালে স্থাপিত হয়েছে। তাই আমি বলবো, স্কুল জীবনের শেষ দিন, কিন্তু স্মৃতিগুলোর কোনো শেষ নেই। প্রতিটি মুহূর্ত, প্রতিটি হাসি আর বন্ধুত্ব আজও হৃদয় গেঁথে আছে। বিদায় বলতে কোনো ভাষা নেই, শুধু মনে মনে বলি, ধন্যবাদ স্কুল, তুমি আমাকে অনেক কিছু শিখিয়েছ। এই স্কুলের সৌন্দর্য এবং পরিবেশ আমি ফেসবুকের বিভিন্ন ভাইদের আইডি থেকে দেখেছি, আর আজ নিজেই এসে সশরীরে উপভোগ করলাম। আপনারা যদি লক্ষ্য করেন যে স্কুলের পরিবেশ এবং যে সৌন্দর্য, এটি চমৎকারভাবেই কিন্তু এই স্কুলে কিন্তু এটা আছে, যার সৌন্দর্য উপভোগ করতে গেলে আপনাকে আসতে হবে সরাসরি আমাদের সেই ঐতিহ্যবাহী তুলাইশিমুল স্কুল উচ্চ বিদ্যালয়ের মাঠে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালাম।